নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে আমি সকালবেলায় বসে পড়েছি তোমাদেরকে একটা recipe দেখাবো বলে। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি potol কাটছি। আজকে আমি এই potol দিয়ে তোমাদেরকে খুব সাধারণ একটা recipe দেখাবো, যা তোমরা বাড়ির উপকরণ দিয়ে করে নিতে পারবে। সেটা হচ্ছে আলু পটলের রসা। এটা খেতে খুব সুন্দর লাগে, আর এটা খুব সাধারণ উপকরণ দিয়ে করা হয়, আর এটা ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তো চলো তোমরা দেখে নেবে আমার recipe আলু পটলের রসা। তো আলু পটলের রসা করবার জন্য দেখো আমার আলুগুলো কাটা হয়ে গেছে, পটলগুলো অনেকটা কাটা হয়ে গেছে। তো বাকি পটলগুলো আমি কেটে নিচ্ছি। আর ওদিকে আমি পেঁয়াজটা কাটবো। পেঁয়াজটার আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি, কাটবো পেঁয়াজটা। আর দেখো আমি কী কী নিয়েছি দেখে নাও। এদিকে দেখো আছে সর্ষের তেল, ওদিকে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো বাটা। আর দেখো এদিকে আছে লবণ, চিনি, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোটা জিরে। আমি এ কটা উপকরণ দিয়ে আজকে তোমাদেরকে রান্নাটা দেখাবো। তার আগে চলো আমি পটলটা কেটে নিই। খোসাটা ছাড়িয়ে নিচ্ছি পটলের। আমি পটলের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে পটলটা এরকমভাবে দুফালা করে একটু মোটা করে কেটে নিতে হবে। আলু পটলটাকে আগে লাল করে ভেজে নিতে হবে, তারপর আমি রান্নাটা শুরু করব। তো চলো কেটে নিই পটলগুলো আমি এরকমভাবেই। দেখো আমার এদিকে আলু পটলগুলো সব কাটা হয়ে গেছে, সব কাটা হয়ে গেলে এবার আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। পেঁয়াজটা ছাড়িয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি কাটা হয়, তো পেঁয়াজটা আমি এবার কেটে নিচ্ছি। তো চলো আমার এদিকে পেঁয়াজ ছাড়ানো হয়ে গেছে, পেঁয়াজটা কেটে নিই, তারপর আমার সবই মোটামুটি রেডি হয়ে গেছে। এবার তখন আমি রান্নাটা শুরু করতে পারবো। দেখো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে সর্ষের তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে অনেকটাই। তো এবার চলো আমি আলু আর পটলটাকে আগে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর রান্নাটা করব। তাহলে কি হবে, তাহলে আলু পটলের টেস্টটা বেশি ভালো হবে। তো চলো আলু আর পটলটাকে আমি আগে ভেজে নিই। আলু আর পটলটা দিয়ে আগে ভেজে নিই। দেখো আলু আর পটলটা দিয়ে দিলাম, এটাকে একটু আমি লাল করে ভেজে নেব। তার আগে আমি এতে দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো একটু হলুদ, একটু হলুদ দিলাম, আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে চলো এটাকে একটু আমি লাল করে ভালো করে ভেজে নিই। চলো একবার নেড়ে নিই।
দেখো আলু পটলটা আমার একটু লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার চলো আমি তুলে নিই আলু পটলটা। আলু পটলটা একটু লাল করে ভেজে নিয়েছি, আর মানে আমার অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে আলুটা পটলটা। আর আমাকে অল্প সেদ্ধ করলেই হবে জল দিয়ে। তো ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। এবার চলো আমি রান্নাটা করব। তার আগে চলো আলু পটলটা আমি তুলে নিই। দেখো তুলে এখানে রেখে দিচ্ছি। দেখো এবার আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা একবার ভালো করে নেড়ে নেবো, নেড়ে নিলাম। এবার চলো আমি এই কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো এর মধ্যে। কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম এর মধ্যে। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে ভেজে নেবার পর আমি মশলা দেবো। তো চলো পেঁয়াজটা ভেজে নিই আগে। তেলের মধ্যে হলুদ দেওয়াই আছে, আর পেঁয়াজটা ভালো ভাজা হবে। চলো ভালো করে ভেজে নিই। দেখো আমার পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা বেশ ভালো করে মুচমুচে করে আমি ভেজে নিয়েছি। এবার চলো আমি একটু দিয়ে দেবো আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা সব একসাথে নিয়ে বেটে নিয়েছি। টমেটোটা একটু বেশি পরিমাণে দিয়েছি, আমি দুটো বড় বড় সাইজের টমেটো দিয়েছি। টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা এটা আমি দিয়ে দেবো। এবার চলো ভালো করে এই মশলাটাকে আমাকে কষিয়ে নিতে হবে। চলো এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিই, ভালো করে কষিয়ে নেব। দেখো এই মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। মশলাটাকে ভালো করে ভেজে নিয়েছি আমি। এবার চলো ভেজে রাখা আলু আর পটলটা আমি দিয়ে দেবো এর মধ্যে। ভেজে রাখা আলু আর পটল আমি দিয়ে দেবো এর মধ্যে। এবার চলো ভালো করে মিশিয়ে নেবো মশলার সাথে, ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এবার চলো আমি দিয়ে দেবো এতে অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো চিনি। এই চিনিটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এবার চলো ভালো করে এই মশলার সাথে আমি আলু আর পটলটাকে ভালো করে কষিয়ে নেব।
মশলার সাথে আলু আর পটলটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো আলু আর পটলটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। তো আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি আলু আর পটলটাকে। আর এবার চলো আমি অল্প পরিমাণে জল দেবো। অল্প পরিমাণ জল দিলাম, দিয়ে চলো আলু আর পটলটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে দিই। জলের সাথে দেখো জলের সাথে ভালো করে আলু আর পটলটাকে মিশিয়ে দিলাম। তাহলেই আমার দেখো এরকম মাখা মাখা হবে রসাটা, আলু পটলের রসাটা। তো আমি খানিকক্ষণ ঢাকা দিয়ে আলু আর পটলটা অর্ধেক তো সেদ্ধ করাই আছে, আর অর্ধেকটা আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। তো চলো ঢাকা দিয়ে দিই। তো ঢাকা দিয়ে আমি বাকি অর্ধেকটা সেদ্ধ করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখো আমার আলু পটলের রসা পুরো তৈরি হয়ে গেছে, একদম মাখা মাখা হয়েছে। দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, দেখো কতটা সুন্দর হয়েছে। তো চলো তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি আলু পটলের রসা কেমন হয়েছে। দেখো আলু পটলের রসা আমার পুরো তৈরি হয়ে গেছে। আমি দেখো পাত্রে নামিয়ে নিয়েছি একদম গরম গরম। এটা গরম ভাতের সঙ্গে খেতে তো দারুণ লাগবে। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে, একদম মাখা মাখা হয়েছে। তো এটা দিয়ে আজকে আমরা গরম ভাত খাবো। তো তোমরাও বাড়িতে বানিয়ে খাবে, দেখবে কতটা সুন্দর লাগবে খেতে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো তোমাদের কাছে অনেক recipe নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।